আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং দয়া যে আল্লাহ তাআলা আমাদিগকে ইলমের মাহওয়ালে থাকবার তৌফিক দান করেছেন, এজন্য কালিমাতে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। ইলম এটা একটা নূর, এটা কি জিনিস? আর ইলমের মধ্যে কোরআনের এলেম সবচেয়ে দামি ইলম, সবচেয়ে দামি ইলম। আর আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহাব্বত করে আমাদেরকে সেই ইলমটা দান করতেছেন, সুবহানাল্লাহ। এতে আমরা খুশি না নারাজ? অনেক খুশি না অল্প খুশি? আমরা কেমন দামি জিনিস, আমরা কেমন দামি ইলম আমরা গ্রহণ করতেছি একটু শুনবো? আচ্ছা, কোরআনে কারিমের সাথে যে আমরা রেহাল ব্যবহার করি, এটা কিসের টুকরা? কাঠের টুকরা। কাঠের টুকরা না? আচ্ছা, আবার আমরা যে দরজাটা ব্যবহার করি, এই দরজাটা কিসের টুকরা? আচ্ছা বলেন দেখি, দরজার মধ্যে কোনোদিন পাও লাগছে আর আপনি দরজার সালাম করছেন, এরকম কোনোদিন গেছে? গেছে কোনোদিন? আর যদি রেহালের মধ্যে পাও লাগার সন্দেহ হয়, পাও লাগেনি, মনে হয় যে বসার সময় মনে হয় পাওটা লেগে গেছে, তখন আপনি কি করেন? সালাম করেন, তাই না? তাইলে একই কাঠের টুকরা যেখানে পাও লাগলো বা ইচ্ছা করে পাও মারে তবুও সালাম করি না। আবার একই কাঠের টুকরা কোরআনে কারিমের সাথে লাগার কারণে এর মধ্যে পাও লাগার সন্দেহ লাগছে, তারপর আমরা এটা বুকের সাথে জড়াই, তারপরে সালাম করি, তাই না? আচ্ছা, আমরা কাপড় ব্যবহার করি না? সবাই দামি দামি কাপড় ব্যবহার করে, সুবহানাল্লাহ। আর কোরআন শরীফের মধ্যে যে গিলাপটা আছে সেটাও কাপড় থাকে, তাই না? কিন্তু আপনাদের কোরআন শরীফে গিলাপ নাই, আছে? কিছু আছে, আবার কিছু নাই। সবাই কোরআন শরীফে গিলাপ লাগায় নেবে। তো কোরআন শরীফের জামা বা কোরআন শরীফের যে গিলাপ, এই গিলাপ যদি ময়লা হয়, যেমন আমার যে বিছনা চাদরটা আমি ব্যবহার করি, মশারিটা ব্যবহার করি, আমি জামা কাপড় ব্যবহার করি, যখন এটা ধুতে যাই তখন অনেক সময় পাও দিয়া মলতে হয় না, পাও দিয়া মলে না? কিন্তু কোরআন শরীফের গিলাপ একটা কাপড়ের টুকরা, তারপরে এই কাপড়ের টুকরাটা কি দামি টুকরা দিয়া বানায় না কম দামি কাপড় দিয়া বানায়?
কম দামি কাপড় দিয়ে, পলিস্টার কাপড় দিয়ে বানায়, বা দাদা মারা গেছে, দাদা মারা যাওয়ার পরে কাপনের কাপড় একটু বেশি হয়েছে, একটু দিয়া বানায়, ঠিক না? এই কম দামি কাপড় দিয়ে বানায়। তারপরেও যদি এটার মধ্যে পাও লাগে, কয়বার মানুষ সম্মান করে যে বারবার বুকের মধ্যে ঠেকায়, কপালের মধ্যে ঠেকায়, ঠেকায় না? আচ্ছা বলেন দেখি, এই কাঠের টুকরা আর এই কাপড়ের টুকরা, কম দামি এই কাপড়ের টুকরা এত দামি হইল কিভাবে বলেন দেখি? কোরআনের সাথে স্পর্শ লাগার কারণে এটা এত দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন চিন্তা করেন, এই কোরআনে কারিম কোথায় থাকে? কোরআনে কারিমটা কোথায় ছিল? কথা বলেন, কোরআনে কারিম কোথায় ছিল? সবাই বুঝতেছেন না। কোরআনে কারিম কোথায় ছিল? লোহে মাহফুজে, তাই না? লোহে মাহফুজ থেকে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করছেন, ঠিক না ভাই? ঠিক? ঠিক না ভাই? ঠিক? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সাহাবাই কারাম হয়ে আমাদের ওস্তাদদের মাধ্যমে আমাদের পর্যন্ত এই কোরআনে কারিম আসছেন। সুবহানাল্লাহ। তাহলে এখন চিন্তার বিষয় হইল, যেই কোরআনে কারিম লোহে মাহফুজে ছিল আর ওই কোরআনে কারিম আমার সিনায় আল্লাহ তাআলা দান করছেন, তার অর্থ হইল আমি কোরআনে কারিম শেষ করার অর্থ, কোরআনে কারিমের হাফেজ হওয়ার অর্থ হইল আমার সিনা লোহে মাহফুজ হয়ে গেল। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি একজন কোরআনে হাফেজ, একটা লোহে মাহফুজ, একজন কোরআনে হাফেজ, লোহে মাহফুজ কি কম দামি জায়গা না বেশি দামি জায়গা? তো যে কোরআনে হাফেজ হবে সে কি কম দামি হবে না বেশি দামি হবে? এখন একটা চিন্তার বিষয়, দেখেন আপনার বাবা মা, আপনার ওস্তাদরা আপনাকে কত দামি করতেছেন, কত দামি করতেছেন। আপনি একটু এই যে আপনারা বাসা যান না, বাসা যাওয়ার পরে এই ওভারব্রিজের নিচে সকালবেলা যাইয়া দেখবেন 4-5 জন আপনাদের মতো বয়সী, 5 জন 6 জন 7 জন একসাথে ঘুমায়। একটা সিরা কম্বল অর্ধেক ডাকে তো অর্ধেক ডাকে না, অনেক সময় সালার বস্তা গায়ে দিয়ে ঘুমায়, ঘুমায় না না ঘুমায়? দেখেন আপনার বাবা মা আপনাকে মহাব্বত করে এত দামি জিনিস, এত দামি জিনিস আপনাদেরকে গ্রহণ করাইতেছেন, যেই দামি জিনিসের সাথে কোষ্ঠী পাথরের মতো একটা কাঠের টুকরা লাগার কারণে ওই কাঠের টুকরাটা কত দামি হয়ে গেল, একটা কম দামি কাপড়ের টুকরা লাগার কারণে ওই কম দামি কাপড় কত দামি হয়ে গেল। আর আমার আর আপনার মাঝে যদি আল্লাহ পাকের কালাম আমরা যথাযথভাবে ধারণ করতে পারি, গ্রহণ করতে পারি, তাহলে আমরা কত দামি হব। সুবহানাল্লাহ।
চিন্তা করেছেন? তাদের ব্যাপারে ঘোষণা হলো যে ব্যক্তি মাদ্রাসায় আসছে, কোথায় আসছে? মাদ্রাসায় আসার পরে শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকু শিখছে, এর বরকতে আল্লাহ তাআলা তার বাবা মার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। বলেন দেখি, এখানে আপনারা ঠকছেন না জিতছেন? কেমন জিতা জিতছেন? পুরা দুনিয়া বিক্রি করে পুরা দুনিয়ার সমস্ত কিছু একসাথে যদি দাম ধরা হয়, এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ সমতুল্য দাম হবে না। সুবহানাল্লাহ। আমি একটা উদাহরণ দেই, বাস্তব উদাহরণ। গত কয়েকদিন আগে আব্বা মারা গেছে। গত কয়েকদিন আগে আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আব্বা যে অসুস্থ এটা জানি, কিন্তু চলে যাবেন এটা জানি না। তা আমার কাছে অত্যন্ত অস্থির লাগতেছে। বৃহস্পতিবার সকালে 10টার দিকে আমি রওনা দিয়েছি। যেতে যেতে আসরের 10 থেকে 15 মিনিট আগে গিয়ে পৌঁছেছি। তো আব্বা দেখার সাথে সাথে আমাকে হাসি মারলেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি। সূরা ইয়াসিন তেলাওয়াত করার পরে কালিমা পড়েছি, ইস্তিগফার পড়েছি। এর মধ্যে আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছেন। যাওয়ার পরে আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছেন। তারপর আব্বা জানাজাটা আমি দিয়েছি, কবরের মধ্যে আমি শোয়াইছি। এখন এই যে আব্বা বাড়ি করছে, ঘর করছে, ঘর করার পর আব্বা আর এই ঘরে থাকতে পারলো না। আব্বাকে কেউ রাখেনি, সবাই গোসল টোসল করাইয়া, জানাজা পড়াইয়া, দাফন কাফন করাইয়া সে কবরে শোয়া রেখে আসছে। এখন আব্বার লাভ কি? আব্বা কি নিয়ে গেল? আব্বার লাভ হইল আব্বা আমাকে মাদ্রাসায় পড়াইছেন, আমি জানাজাটা পড়াইছি, আমি তিলাওয়াত করেছি, আমি দোয়া করেছি, এটা হইল আব্বার সবচেয়ে বড় লাভ। তো আমরা যারা আছি এখন দুনিয়াতে, একসময় আমরাও থাকবো না, আমাদের বাড়িটা ঠিক জায়গায় থেকে যাবে, আমাদের ঘরটাও ঠিক জায়গায় থেকে যাবে, আমাদের সব কিছু ঠিক জায়গায় থেকে যাবে। শুধুমাত্র যাবে আমরা যে আল্লাহ পাকের কালাম শিখতেছি, আল্লাহ পাকের কালাম শিখাইতেছি, আল্লাহ পাকের কালাম আমরা পড়তেছি, এর উপর মেহনত করতেছি, তাহাজ্জুদ পড়তেছি, নামাজ পড়তেছি, ইবাদত বন্দেগী করতেছি, শুধু এতটুকুই আমাদের সঙ্গে যাবে। সুবহানাল্লাহ। তো বাবা মার সবচেয়ে বড় রহমত, বাবা মার সবচেয়ে বড় একরাম তাকরিম হলো ছোট বয়স থেকে আল্লাহ তাআলা ছোট বয়স থেকে আমাদেরকে কোরআনের সাথে সম্পর্ক করায় দিতেছেন। তো এই জন্য প্রিয় তালেব ইলম ভাইয়েরা, আপনাদের জন্য এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আপনারা মাদ্রাসাতে আসছেন। এটা এমন একটা জায়গা যে জায়গায় সবসময় কোরআন শরীফ তিলাওয়াত হয়, যেখানে কোরআন কারীম তিলাওয়াত হয় এই জায়গাটা অন্য সমস্ত জায়গার তুলনা বেশি দামি। তো এই জন্য আমরা উস্তাদজিরা আমাদেরকে যে সমস্ত পড়াগুলো আমাদেরকে শিখাবেন, যে সমস্ত আমলগুলো আমাদেরকে শিখাবেন, এগুলো আমরা যথাযথভাবে শিক্ষা গ্রহণ করা এবং ওই অনুযায়ী আমল করা। এই প্রতিষ্ঠানটা আমরা একসময় সর্বপ্রথম যখন আমরা প্রতিষ্ঠানের কথাবার্তা ছাত্রদেরকে নিয়ে কথাবার্তা বলেছিলাম, তখন 7 থেকে 8 জন বা 3 থেকে 4 জন এরকম নিয়ে আমরা আলোচনায় বসেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এ কবুলিয়াতের বরকতে আজকে আমরা এত লোক একসাথে হয়েছি। হয়তো আপনারা আজকে মাত্র প্রতিষ্ঠানের বয়স 2 বছর পূর্ণ হয়নি, হয়তো আগামী 5 বছরের মধ্যে দেখবেন যে হাজার হাজার ছাত্র আছে এই প্রতিষ্ঠানে। এজন্য অনেক চড়াই উতরাই, অনেক কানা ঘোষা, অনেক কিছু আপনাদের কানে আসবে। আসলে এগুলোকে এক পাশে রেখে পড়াশোনার প্রতি মনোযোগী নিজেরা হওয়া এবং নিজেদের অভিভাবকদেরকেও এ সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা, বিভ্রান্তিমূলক বিষয়ের প্রতি কর্ণপাত না করে যে আপনারাও আপনাদের পড়ায় মনোযোগী দিবেন, অভিভাবকরা অভিভাবকদের স্থানে ইনশাল্লাহ ওনাদের ওনাদের আমল, যে আমল আছে, যে কার্যক্রম আছে, সেই কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।